চিটাগাং আমার একটা মাহফিল ছিল ওখানে, তারপর বৃষ্টি বৃষ্টি দেখে মসজিদের মধ্যে মাহফিল ব্যবস্থা করছে। তা আমি তো জানি না ও এলাকার মানুষরা ইয়া নবী সালাম এটা পড়তেই হবে এবং দাঁড়াইতেই হবে, ক্যাম্প করতেই হবে। তা আমি আবার দরুদ শরীফ ধরছি, আবার পিছিয়ে যান করতে তাড়াতাড়ি ইয়া নবী সালাম আল্লাহ কোন আর তাড়াতাড়ি খাড়িয়া যান, খাড়িয়া কি আবার কেমন করে সমস্যা। আবার এই কথা কয় আবার খাড়িয়া কিয়াম করে সালাম কইছে, তারা যা খুশি না যে কটা যে ব্যক্তি মুনি দিছে। আমি তো ভালোই তো জেনে খাড়িয়া কিয়াম করে সাল্লাহ ইয়া নবী সালাম কইলে যদি মুরিদ হয়, আবার কই তো সমস্যা কি আছে আবার। শুনেন, দুনিয়া চলে গেছে কত আগে, আল্লাহ রসুলের জন্য ইয়া নবী সালাম আলাইকে খাড়িয়া করলে সমস্যা নেই, এই বুঝতে না করে পাইছি তাই না? হ্যাঁ, এই বেদাত আমাকে শিখে পারো, এই সমস্ত বেদাত টেদার উত্তর কল হাসের ময়দানে দিব ইনশাআল্লাহ তাআলা। আজকে বিধর্মীরা একত্রিত হয়ে গেছে মুসলমান নিধনের জন্যে, আর মুসলমান দরুদ শরীফ জুড়ে না আসতে, আমিন জুড়ে না আসতে, ইয়া নবী সালাম আলাইকুম কেউ খাড়ায় কেউ আসতে, এটা নিয়ে পড়ে রয়েছে। আর ইরানকে শেষ করলো, বসনিয়া হার্জেগোভিনাকে শেষ করলো, গাজার মুসলমানদের শেষ করলো, 52,000 মানুষ এই ইসরায়েল মারে ফেললো ফিলিস্তিনিদেরকে। এগুলোর কোনো খোঁজ নাই, খেয়াল নাই, ওনার কাছে খালি ফতুয়া নিয়ে। যেরকম ঠিক কিনা? ফতুয়াবাজ সন্ত্রাস, এই স্লোগান আমার ঢাকাও চলছে, আমি তো কদম তলায় স্লোগান দিছি। কয়টা হুজুর দেখি দেখি কি জানি কইতেছে, কয় উনি কাগো কইল, আমি কি ওরে কই নাই, যারা ফতুয়া বাজি করে হ্যাঁ কইছি। মুফতি যারা আছেন, আমি তো মুফতি লাইনে পড়ছি ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে, আমি কি বলছি যে মুফতিরা সাবধান? তা কি কইছি? ফতুয়াবাজ, তার মানে অনৈতিক ফতুয়া দেয়া, ফতুয়াবাজির অর্থাৎ কি বিশৃঙ্খলা যারা করে ফতুয়া দেয়া, তারাই হলো ফতুয়াবাজ। ফতুয়ার কথা আল্লাহ পাক সূরা নিসার মধ্যে আল্লাহ পাক লেখেন নাই, এ কথা বলেন নাই আল্লাহ পাক বলছেন তো। আমিও তো ফতোয়া পড়ছি, তা আমিও তো একজন মুফতি। যারা ফতোয়া দিল দুই পক্ষ না জানে বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হলো, কাম নাই জাম নাই। আমার মানিকগঞ্জ এক মুফতি সাহেব ফতোয়া দিছিল, এক ছেলে এক মেয়ে, মেয়েটা একটু শারীরিক অসুস্থ ছিল, তার অসামাজিক কার্যকলাপ দেখছে কারা, বিষয় বৃত্তান্ত শুনছে, বিষয় বৃত্তান্ত। এই পরে সেই হুজুর ফতোয়া দিচ্ছে 100 বেত্রাঘাত। তোমার কেরা শিখাইছে তাজির মানে 100 বেত্রাঘাত? অবিবাহিতা বেত্রাঘাত করতে হবে। পরে ওখানকার লোকেরা চেয়ারম্যান সরকার মেলা হুজুরে ফতোয়া দিছে 100 বেত দিছে ওই মেয়েটাকে। অসুস্থ হয়ে মানিকগঞ্জ হাসপাতালে সে মরে গেছে। এই ফতোয়ার কোনো অর্থ আছে?
কি কইবেন কোন? আমাকেই তো ফতোয়া দেয়া 12 বছর আমরা বলে কাফের। যারা দিছে ফতোয়া হেরা কয় না এটা কাম ঠিক হয় নাই, 12 বছর পরে ভুল ভাঙছে, ঘুম ভাঙছে। নামাজ পড়ি, জিকির করি, মেসাক করি, কোরআন হাদিস পড়ি, বুখারী শরীফ পড়ি, হ্যাঁ কাফেরের কি হইল? আমি তো কোনো সংজ্ঞায় কিছু পাইলাম না। কাফের কি লেগে কাফের কি হইছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লাম আল্লাহরে দেখছেন, এত মিশ্র শিল্পীর মধ্যে আছে, মেরাজের সময় দেখছেন। তা আল্লাহ নবী আল্লাহরে দেখছে, দেখবো না দেখি তোমার চাচা শ্বশুর আল্লাহরে দেখবো নাকি? নবী দেখবো না, আল্লাহ ব্যাক করলে কি এটা? তা প্রথম দ্বিতীয় চতুর্থ আসমান শেষ করে একদম 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাক তার আল্লাহ রাসূল আল্লাহর সাথে দিদার লাভ করতে সক্ষম হয়েছে। তো হেনে দেখ পারি পারে, আমরা কি কইছি? আমরা দেখছি আল্লাহরে। এই কথা আব্বা বইয়ের মধ্যে লেখছে, লেখলো কেন? তাতে উনি কাফের, আমরাও কাফের। মানিকগঞ্জের এক মুরিদ জানাজার নামাজ পড়েছে একজনে, হে রে এই কবর দিছে, হে রে কবর থেকে টাইনে উঠে দ্বিতীয়বার জানাজা দিছে। আবার এখন নাই অবশ্যই এটা, এখন ভুল বোঝাবুঝি নিরসন হয়ে গেছে, এটা ভুলের উপরে চলে গেল গা। ফতোয়াতে মনুষ্য জীবনের সমস্যার সমাধান হয় নাই, সমাধান হয় না। যুদ্ধে কোনোদিন শান্তি হয় না, যুদ্ধে শান্তি হয় না, সংলাপে শান্তি হয়। সুবহানাল্লাহ। সংলাপ নামক একটা সূরা আল্লাহ পাক নাযিল করে, সূরা তো সূরা, যেরকম সুবহানাল্লাহ। ওয়াইন তাইফাতানে দেখান না সূরা ইয়ার আল ফাতার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইন তাইফাতানে মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলু বাইনাহুমা, মুমিনদের মধ্যে দুটি দল যদি বিবদমান হয় তোমরা তৃতীয় পক্ষ সন্ধি করায় দাও। আমরা তা না করে একজন আরেকজনের পিছনে আবার আলতি লাগাই দেয়, ভালো না বন্ড দূর, ওর লগে বইস, ওর লগে বইস। সম্মানিত সুধী, আজও বাংলার বিভিন্ন জায়গাতে গেলে আমি কোনো গ্রিন সিগন্যাল পাই না, রেড সিগন্যাল, মানে না রেড সিগন্যাল। মনে মনে ভাবি কেন যে রেড সিগন্যাল, আমি খুব ভালো বুঝি রেড সিগন্যাল কেন ভালো বুঝি। আপনারা শিক্ষিত মানুষ, আলেম ওলামা মানুষ, আপনাদের জ্ঞান বিবেচনা দেয়া যদি মনে করেন আমি রেড সিগন্যাল তাহলে কইবেন, আর যদি মনে করেন আপনাদের কাছে আমি গ্রিন সিগন্যাল, তার মানে ইয়েস, তাহলে বাইরে কে রাখি করলে আমার জানার দরকার নেই। সুবহানাল্লাহ। আপনারা জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারাই বলবেন আমি কি রেড সিগন্যাল নাকি না গ্রিন সিগন্যাল।
আপনারা যদি কন যে গ্রিন সিগন্যাল, ওরা পয়রা মরুক গা, ওরা আউটডেটেড। এনে যে কজন মানুষ আছে, এই কজন মানুষ বাংলাদেশ কাঁপানোর জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। সুবহানাল্লাহ। আমরা পার্থক্য করেই ছিলি মানুষ মানুষের কাতারে, আর আল্লাহ পাক জাতি হিসেবে আল্লাহর স্থান আল্লাহর কাছে। আল্লাহ পাক কথা স্পষ্ট করে দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও নবী বন্ধু, আপনি বলে দেন যে আমি তোমাদের মতোই মানুষ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন আব্দ, বান্দা, গোলাম। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মিন শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যেরকম সুবহানাল্লাহ। আব্দুন শব্দ আল্লাহ পাক ব্যবহার করছেন। কাজে আমরা জানি রাসূলের স্থানে তিনি মানুষ। 27টা স্তরের পার্থক্য। প্রথম পার্থক্যই হলো বশার। কুল ইন্নামা আনা বাশারুন, বাশার মানুষ, মানুষ বিবর্ষিত করে খাওয়া দাওয়া করে আল্লাহ নবী করে, কিন্তু আর 27টা স্তরের পার্থক্য রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। সেটা মানুষের সাথে কোনো কখনোই মিশবে না। এই বিশাল ব্যাখ্যা সুরতে মালাকি, সুরতে হাক্কি, সুরতে বাশারি। যেরকম সুবহানাল্লাহ। লাস্তুকা হাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। যেরকম সুবহানাল্লাহ। এটা কি মানুষের সাথে মিশে? কখনোই মিশে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার পরওয়ারদিগারের সান্নিধ্যে আমি যখন থাকি, আমি তোমাদের মতো নই। আমার পরওয়ারদিগার আমাকে খাওয়ান পান করান। এনে যারা আছেন, বাংলাদেশে যারা আছে, কেউ কি বলে যে আল্লাহ পাক হেরে পান করান, তারে খাওয়ান? রোজার মধ্যে সময় বেসালের কথা বলা হয়েছে এখানে, তাকে পান করান। কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তখনও নবী যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত। যেরকম সুবহানাল্লাহ। সিরাত গেল কোন জায়গায়, মিলাদ গেল কোন জায়গায়? এই তাহলে সিরাতের মধ্যে তো বয়সও আছে, সিরাতের মধ্যে তো অবস্থাও আছে। এটা আবার কোন সিরাত, কোন চরিত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কাজে এটা হলো রোহের আত্মার জগতের হিসাবপত্র। হলো 27 বছর, আল্লাহ নবী বাঁচলেন হলো 63 বছর। তাহলে 63 আর 27 কত? আর 90 বছর। তাহলে এখন যদি কয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন পৃথিবীতে বাঁচছেন, কি কইবেন তাহলে? এ নেই তো, ওই যে এখানেই হলো ভাগ করা হয়েছে, এখানেই হলো ভাগ করা হয়েছে। জাগতিকভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাঁচছেন, ওরা হলো টাইম ভেরিয়েশন বলা হয় এটাকে। আল্লাহ পাক পৃথিবীর সমস্ত সময় যা কিছু আল্লাহ পাক রাখছিল, এই ফাঁকে চলে গেছে 27 বছর। সুবহানাল্লাহ।
আমার এক ফকিরের নাকি আবার তর্ক, পরে ফকির কয় কি, কয় আপনার তো শরীয়তের মৌলানা কি কমো, একটা প্রশ্নের উত্তর দিয়ে হারবেন নি। আমি বলি কি? কয় আল্লাহ নবীর বয়স কত? আমার কেন 63 বছর? কয় তো পারলেন না। হ্যাঁ, মেয়েরা যেগুলো 27 বছর ওটা বাদ দিলেন, কি করবেন নিয়ে? পারলেন না, পারবেন না, পারবেন না। আবার যা আপনার কাছে আইরে গেলাম, যান পারার টাকা নেই। এই রুহ মেয়ে লোক না পুরুষ? আবার কইতাছে রুহ মেয়ে লোক না পুরুষ? আমার কি কমন? এই কই তো পারলেন না, রুহ মেয়ে লোক না রুহ পুরুষ না। এই আমার তাহলে হিসাবে করলাম যে আচ্ছা আপনি কন দি, এই 27 বছর যে গেছে, 27 বছর যদি একটা মানুষ দাড়ি চুল যদি না কাটে তো কত বড় লম্বা ওর কথা। এ আন্দর পয়সা কিছু হয় না। আমাকে শুনেন, এটা আল্লাহর কুদরত হলো খেলা, এটা হলো রসুলের একটা মোজেজা এটা, কারণ মেরাজটা একটা মোজেজা, কোরআন হলো সর্বশ্রেষ্ঠ মোজেজা। জোরে সুবহানাল্লাহ। অতএব আল্লাহর রসুল, আল্লাহর বান্দা, তার রসুল এবং তার হাবিব দুস্ত, এটা হলো সবচেয়ে বড় জিনিস। জোরকন সুবহানাল্লাহ। যত নবী যা খলিল যা বলেন সবাই আল্লাহ রাসূলকে খুশি করার জন্য ব্যস্ত। হাবিব দুস্ত সেই স্বয়ং মাবুদ যাকে খুশি করার জন্য ব্যস্ত। জোরকন সুবহানাল্লাহ।
বর্তমান যুগ হলো মিডিয়ার যুগ, সংযোগ অনলাইনের সম্প্রসারণের যুগ। তাই আসুন আমরা সবাই একসাথে শুনি আর বেশি বেশি শেয়ার করি, ফলো দেই, সাবস্ক্রাইব করি, বেল আইকন চাপতে ভুলবেন না। বন্ধুদের দাওয়াত দিন, ইনভাইট করুন, সবাই মিলে সম্প্রসারণ দেই এই ভালো বার্তা।